বাজে ফাউল ছোট বাজে ফাউল ছোটন।
নাঙ্কি ভালো শট।
দেখা যাক, আবার কিন্তু কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে এবং গোল।
গোল। দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে আসুন। দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে আসুন।
ও গোল ইউসুফ,
গোল
গোল চিল্লার, কিছুটা হয়তো ব্যবধান কমানো।
গোল অজয় সংহতি।
কালকে হবে। ও ভালো সেভ ফারুক দা, শুভ কিন্তু ভালো শটটা রেখেছিল।
ধনু, দেখা যাক সেখান থেকে ইউসুফকে লক্ষ্য করে, ও ইউসুফ, ও ফারুক দা, good save, good save Faruk দা।
কি আসিস নাকি? ছোটন থেকে কাদেরকে লক্ষ্য করে বল, কাদের? ও গোল ইউসুফ,
গোল।
গোল করলো ইউসুফ।
আমিরজান নতুনহাট আরেকটি গোল।
তো আম্মিজানের হয়ে ইউসুফ বলটা যেভাবে টেনে নিয়ে গেছিলো, টেনে নিয়ে গিয়ে শট করে নিজে একাই কিন্তু শট করে গোলটা করলো।
গোবিন্দ সেখান থেকে পুটাইকে লক্ষ্য করে বল, পুটাই, পুষ্পেন্দু, নন্টে, নন্টে থেকে চিল্লারকে লক্ষ্য করে বল, চিল্লার, আবারও পুষ্পেন্দু,
বোকাচোদা মার ফার্স্ট টাইম।
বাজে ফাউল ছোট, বাজে ফাউল ছোটন।
দর্শকদের অনুরোধ করছি, আপনারা মাঠে রেফারি রয়েছে, মাঠে রেফারি রয়েছে, আপনি মাঠে মাঠের বাইরে আসুন, মাঠের বাইরে আসুন, মাঠে রেফারি রয়েছে।
কাদের, দেখা যাক, আবার কিন্তু কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে এবং গোল,
গোল। দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে আসুন, দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে আসুন, দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে আসুন।
গোল চিল্লার।
গোল।
কিছুটা হয়তো ব্যবধান কমালো।
অজয় সংহতি।
খেলার রেজাল্ট কিন্তু থ্রি ওয়ান।
অজয় সংহতির পক্ষে গোল করলেন জার্সি নাম্বার
কালকে হবে। ও ভালো সেভ ফারুক দা, শুভ কিন্তু ভালো শটটা রেখেছিল। ধনু দেখা যাক সেখান থেকে ইউসুফকে লক্ষ্য করে, ও ইউসুফ গোল করলো।
আবার গোল, আবার গোল। আমিজান নতুনহাট এর পক্ষে গোল দিলেন ইউসুফ। ইউসুফ ইউসুফের পা থেকে আবার গোল।
খেলার রেজাল্ট কিন্তু চার এক হয়ে গেল।
একটা শট দেওয়া পাইনি, শটটা কর।
ও ফারুক দা ভালো সেভ, নাঙ্কি ভালো শট।